পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা মুখ খুলেছে। আমি কিছু কিছু ক্লিপ দেখলাম, দেখে খুব অবাক হয়ে গেলাম। 35 বছরের একটা লোক, তাকে মা প্রতিদিন সকালবেলা খাওয়ায় দেয়। আমার কথা হলো, আপনারা যে মায়েরা বিয়ের পরেও ছেলেকে নিজের কাছে ঘুম পাড়াবেন, প্রতিদিন খাওয়াবেন, সে কি পরবে, সে কি করবে, কোন কাপড় কিনবে, কোথায় যাবে কোথায় যাবে না, এইসব যখন নির্ধারণ করবেন যে মায়েরা, তারা প্লিজ ছেলে বিয়ে দিয়েন না, ছেলে বিয়ে দেন না। আপনি আপনার ছেলে নিয়ে থাকেন, ছেলের সাথে আপনি ঘুমান, আপনি আপনার আদরের ছেলে নিয়ে থাকেন, আপনি বিয়ে দিয়েন না। আরেকজনের জীবন, নিজের ছেলেটার জীবন কোনোটাই অতিষ্ঠ করেন না। আর এই যে ছেলেটা দেখেন মুখ বুজে সব সহ্য করছে মায়ের, মানে আমার একটা জায়গা খুব অবাক লাগছে কি জানেন, যখন মেয়েটা বলতেছিল যে ওরা দুজন গল্প করতেছে মা ছেলে, আমি যে যাইতাম তো আমি যাওয়ার পরে ওরা চুপ হয়ে যেত, মনে হচ্ছে যেন আমি বাহিরের একটা মানুষ। ব্যাপারগুলো যদিও ওনাদের ভিতরে এক ধরনের ভালোবাসা ছিল হাজব্যান্ড ওয়াইফের ভিতরে, তারপরেও এক ধরনের বাহিরের মানুষ হিসেবেও কিন্তু ওনার সুস্মিতা সাহাকে ট্রিট করা হতো ওখানে। এরপরেও বলা যায় যে হ্যাঁ, ভালো এক ধরনের বাসত ছেলেটা পলাশ সাহা। আচ্ছা ভালোবাসতো, দেখেন আসলেই ভালোবাসতো, অথচ কি করলো সে শুধুমাত্র আসলে স্বর্ণগুলো দিয়ে গেছে। মেয়েটা বারবার বলতেছে যে আমাকে আমার সারাটা জীবন আমার পড়ে আসছে, আমাকে শুধু স্বর্ণ দিয়ে গেল, সে তো আমার আহামরি কোনো স্বর্ণ নাই। ঠিক আছে, ছেলেরা যে বিয়ের পরেও যে আসলে স্ত্রীর হয় না, এটা তারও একটা প্রমাণ। আর যে ছেলেরা আসলে হয় মানে স্ত্রীর হয়, বয়স হয়ে গেলে যখন কিছুই করার থাকে না না, তখন ওই যে স্ত্রীরই হয়ে যায়, তখন তার যা যাবতীয় কিছু আছে সব কিছুই ওই বউয়ের নামেই করে তখন সরাসরি, তখন আর কোনো এদিক ওদিক এপাশ ওপাশ করে না, ওই বউই সব। তখন যখন দেখেন আর কোনো গতি নাই, বাপ নাই, মা নাই, ভাই নাই, বোন নাই, ছেলে নাই, মেয়ে নাই, ঠিক আছে, শুধু বউটাই আছে। সো এর নামে এখন সব করা যায়, এ আর পালাবেও না কোনো কিছু নিয়ে, ঠিক আছে। এটা হচ্ছে ছেলেদের কন্ডিশন। আর হচ্ছে ছেলেরা যারা হচ্ছে এরকম ছেলেরা যারা মা ভক্ত, প্রচুর মা ভক্ত, ঠিক আছে, এই মা ভক্ত ছেলেরা প্লিজ বিয়ে করবেন না, প্লিজ না। আপনি একটা মেয়ের দায়িত্ব নিচ্ছেন, মানে আপনি হাজব্যান্ড, একজন গার্জেন, ঠিক আছে, তার অনেক তার চাওয়া পাওয়া চাহিদা, ঠিক আছে, আপনাকে পূরণ করতে হবে। আপনি আপনার বউয়ের ঘর বাদ দিয়ে মায়ের ঘরে যাবেন, ঠিক আছে, প্রায়োরিটি, ফার্স্ট প্রায়োরিটি আপনি মাকে দিবেন এবং সব কিছু মা সামলাবে আপনার। সরি টু সে, আপনি বিয়ে করেন না, আপনি অপেক্ষা করেন আপনার মা মারা যাক, ঠিক আছে, কিছু মনে করেন না, সরি আমার হাসি পাচ্ছে।
আপনার মা মারা যাক, না হলে আপনার বউ এসে তসবি জপবে বসে যে মা কবে মারা যাবে, মা কবে মারা যাবে। তার যখন আপনি বসেন, আপনি তো অপেক্ষা করলে তো এভাবে তসবি গুনবেন না, আপনি চিন্তা করবেন আল্লাহ হায়াত দারাজ করো আমার মায়ের, তারপরে অটোমেটিক যখন সময় আসবে মা চলে যাবে দুনিয়া ছেড়ে, ঠিক আছে, তখন আপনি বিয়ে করেন। আর হচ্ছে মেয়েদেরকে বলবো কি যে ওই যে মা ভক্ত ছেলে, যারা মায়ের প্রচুর কথা শুনে, সব কথা শুনে, লক্ষ্মী ছেলে, যেখানে শুনবেন যে ছেলেটা খুব লক্ষ্মী, সব কথা শোনে, ঠিক আছে, ওই ছেলেকে খবরদার বিয়ে করতে যাবেন না, ভুলেও না, নেভার। ওই ছেলেকে বিয়ে করছেন তা আপনার লাইফ ফেল হয়ে গেছে, ঠিক আছে। বরঞ্চ তার চেয়ে বরঞ্চ একটু দেখেন, খোঁজেন যে দুষ্টু টাইপের একটু ছেলেটা মায়ের কথা কম শোনে, ঠিক আছে, ওই ছেলেকে বিয়ে করেন, বিশ্বাস করেন, লাইফ এক্সপেরিয়েন্স, আপনি অনেক ভালো থাকবেন, ঠিক আছে। ওই মা যখন অন্যায় করবে না, মাকেও দুইটা কথা শোনাই দিবে, আপনি অন্যায় করলে আপনাকেও দুইটা কথা শোনাই দিবে। এটা ভালো কিন্তু ছেলেদের জন্য, ছেলেরা এই ধরনের ছেলেরা মা বউ দুইটাকেই ম্যানেজ করতে পারে। আদারওয়াইজ যারা শুধু মায়ের কথা শুনে অথবা শুধুই বউর কথা শুনে, এরা মা বউ একটাকেও ম্যানেজ করতে পারে না, ঠিক আছে। বেস্ট অফ লাক সবার জন্য, যারা নতুন বিয়ে করবেন, সংসার করবেন, সবার জন্য বেস্ট অফ লাক। আর এই যে পলাশ সাহা বিরাট একটা কিছু রেখে গেল আমাদের জন্য, সব কিছু আসলে সবাই বুঝি আমরা, বয়সের সাথে সাথে সবাই সব কিছু বুঝি। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।